আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের 30 দিনের সহজ উপায় কোরআন শিক্ষার 29তম পর্ব। আমরা ধাপে ধাপে 1 থেকে 29টি পর্বে চলে আসছি। একমাত্র আপনাদের সাপোর্টে আপনারা দেখছেন, আপনারা আমার এই কোরআন শিক্ষা কোর্স 30 দিনের সহজ উপায় কোরআন শিক্ষা কোর্স আপনারা দেখছেন বলে আমি আপনাদেরকে এই উপহারগুলো দিতে পারতেছি। আপনাদের কাছে অসংখ্য কৃতজ্ঞ যে আপনারা আমার এই আয়োজন, আমার এই পড়া, আমার এখান থেকে আপনারা কিছু হাসিল করতে চাচ্ছেন, এজন্য আমি অনেক আনন্দিত। আমি ইনশাআল্লাহ রমজান উপলক্ষে, আমি সূরা মুশক করার আগে বলছি, রমজান উপলক্ষে আমরা 30 দিনের আরেকটি কোর্স আমরা চালু করব, যে কোর্সের মধ্যে থাকবে আরও সুন্দর করে। যেহেতু এটা আমার প্রথম ছিল, আমি এটা বুঝতে, আমার যেহেতু জীবনে প্রথম আমি এটা করছি, তো ইনশাআল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন, রমজান উপলক্ষে একটা পর্ব আসবে বা একটা সিরিজ আসবে, কোরআন শিক্ষার সিরিজ, যেগুলা বিভিন্ন বই থেকে বিভিন্ন জায়গা থেকে আমি সংগ্রহ করে সহজ উপায় আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আপনারা যদি আমার ওই 30 দিনের ওই কোর্সটা, রমজানের কোর্সটা যদি আপনারা করেন, ইনশাআল্লাহ আপনারা সহি শুদ্ধভাবে সুন্দর করে কোরআন শরীফ শিখতে পারবেন। আর যদি কেউ হাফেজ হতে চান, তারাও এখান থেকে উপকৃত হতে পারবেন। আর বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, যে আমি যত সহজ করে আমি আপনাদের কাছে উপস্থাপনা করতে পারি, যত সহজ করে একদম পানির মতো করে আমি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার সাথে থাকবেন আপনারা, আপনাদের জন্যই আপনারা সাথে আছেন বলেই এ পর্যন্ত আসতে পেরেছি। আগামীতেও ইনশাআল্লাহ সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন, Ismail gazi এই চ্যানেলের সাথে থাকবেন, মোট কথা। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুন। দেখুন, একটা কথা বলতে চাই, যে কথাটা দেখেন, আপনি যদি কোরআন না শিখেন, কোরআন না বুঝেন, তাহলে আপনার সর্বপ্রথম সবচেয়ে বড় ক্ষতি কি জানেন? আপনি যদি কোরআন পড়তে না পারেন বা কোরআন যদি শুদ্ধ করে না পড়তে পারেন, তাহলে সর্বপ্রথম আপনার ক্ষতিটা কি হবে? আপনার নামাজ বাতিল হয়ে যাবে, আপনার নামাজ হবে না। দেখেন, মুসলমানদের সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। এই নামাজ পড়তে হলে কোরআন শিখতে হয়, এই নামাজ পড়তে হলে কোরআন শুদ্ধ করে শিখতে হয়, এই নামাজ পড়তে হলে কোরআন সুন্দর করে পড়তে হয়। দেখেন, নামাজ ভঙ্গের কারণ 19টি, তার মধ্যে 1 নম্বর কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ করে পড়া। আপনি যদি অশুদ্ধ করে নামাজ পড়েন, আপনি শত শত রাকাত পড়বেন, সমস্ত নামাজ আপনার বাতিল হয়ে যাবে, কোনো ফায়দা হবে না। এই জন্য আমি সকলকে, আমি আমার মসজিদেও, আমি আমার জুমার মসজিদে আমি কোরআন শিক্ষার প্রতি খুব গুরুত্ব দিই। আমি রমজানে নিয়ত করেছি, আমি আমার মুসল্লিদেরকে প্রত্যেক দিন আমি বলেছিও, প্রত্যেক দিন ফজরের পর, ফজরের নামাজের পরে, অর্থাৎ আমরা যখন সাহারি খাবো, সাহারি খাওয়ার পরে নামাজ পড়বো, নামাজ শেষ করে আমি মসজিদেও ইনশাআল্লাহ 30 দিনে 30টা যেটা আপনাদেরকে শেখাবো ওইটা আমি মসজিদেও আমি আমার মুসল্লিদেরকেও শেখানোর চেষ্টা করব। আমি এটা নিয়ত করেছি, কারণ কোরআন শিক্ষার গুরুত্ব যে কত এটা আপনি বুঝতে পারতেছেন না। যদি আপনি না বুঝেন কিছু করার নাই। আল্লাহ তাআলা অসংখ্য কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় কোরআন শিক্ষার গুরুত্ব দিয়েছে। আপনি কোরআন না শিখে, কোরআন না বুঝে যদি কবরে যান, তাহলে এই কোরআন আপনার বিরুদ্ধে মামলা করবে, আপনি অন্ধ অবস্থায় কিয়ামতের দিন উঠবেন। আর আপনি যে ইবাদতের কারণে as-সালাতু মিফতাহুল জান্নাহ, যেই নামাজ হলো বেহেশতের চাবি, ওই নামাজ আপনার বাতিল হয়ে যায় শুধু অশুদ্ধ করে কোরআন পড়ার কারণে। এই জন্য ভাইরা, আমার প্রিয় ভাই, প্রিয় বোনেরা, প্রিয় ছোট ভাই, বড় ভাই, বাবারা, দাদারা, মা, খালা, চাচি, আন্টি, সকলকে উদ্দেশ্য করে বলছি, কোরআন শিক্ষায় গুরুত্ব দেন। ইনশাআল্লাহ আপনার দুনিয়া আখিরাত আপনার কামিয়াব হবে, দুনিয়া আখিরাতে আপনি সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোরআন না শিখলে, কোরআন না বুঝলে, কোরআন শুদ্ধ করে না পড়লে আপনার নামাজ হবে না। মোট কথা, আপনি যত নামাজ পড়বেন সমস্ত নামাজ বাতিল হয়ে যাবে। এক নম্বর কি, নামাজ বাতিল। এই জন্য নামাজকে শুদ্ধ করার জন্য, নামাজের ফলাফল পাওয়ার জন্য আপনার কোরআন শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বেশি বেশি পড়ার এবং শেখার, বোঝার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। চলুন আমরা সূরা নাস মশক করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। আমি বলছিলাম কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, জাল পেশ দু, কুল আউযু, বা জের বি, রা বা জবর রব্বা, নুন জের বিন, রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, রব্বিন নাসি। এখানে ওয়াকফ করার কারণে রব্বিন নাস পড়া হবে। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। বলছিলাম মদে হরফে বামে হরফে ওয়াকফ হইলে, দেখছেন মদে হরফ নুন আলিফ জবর না, এটা মদে হরফ, বামে হরফ সিন, এখানে ওয়াকফ বা ওয়াকফ অর্থাৎ ওয়াকফ বলা হয় এখানে আয়াত শেষে দম ছাড়া হয় বা ওয়াকফ করা হয় বা থামা হয়, এটাকে বলা। মদে হরফে বামে হরফে ওয়াকফ হয়েছে, এই জন্য এখানে একটা মদ হয়েছে। আর বলছিলাম তাসদিদ, তাসদিদ বলছিলাম দুইবার পড়া যায়। আর নুনে বা মিমে তাসদিদ হইলে আবার আর একটা কায়দা, সেটা হলো ওয়াজিব গুন্না। কুল আউযু বিরাব্বিন রব্বিন নাস, মালিকিন নাস, মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, নুন আলিফ জবর না, সিন জের সি, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হামজা জের ইলাম খারা জবর লা, ইলাহা নুন জের হিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ইলাহিন নাস। সবগুলো একই কায়দা, লাস্টে মধ্য হরফে বামে হরফে ওয়াকফ হয়েছে। ইলাহিন নাস। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, মিন শাররিল ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল, মিন শাররিল, মিম নুন জের মিন, শিন র জবর শার, র লাম জের রিল, মিন শাররিল, আগেও পড়ছি মিন শাররিল, অনেক পড়ছি। মিন শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাসি। ওয়াকফ করার কারণে এখানে মধ্য হরফে বামে হরফে ওয়াকফ হয়েছে। যেটা আমার বোঝানো দরকার, ওয়াসওয়াসিল, এখানে আমরা উচ্চারণটা কষ্ট হয়ে যায়। মিন শাররিল ওয়াসওয়াসিল ওয়াসওয়াসিল খান্নাস। ওয়াও উচ্চারণের সময় ঠোঁট গোল হবে, ওয়াও উচ্চারণের সময় ঠোঁট গোল হবে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। পরে আল্লাযী ইউওয়াসউইসু, এটা অধিকাংশ পাবলিক মাদ্রাসা ছেড়ে বাদে অধিকাংশ পাবলিক 100-র মধ্যে 99 জনই ভুল পড়ে, 100-র মধ্যে 99 জন ভুল পড়ে। আমি আমার মসজিদে মস্ক করেছি, অধিকাংশ 100-র মধ্যে 100ই ভুল। আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী হামজা লাম জবর আল্লাম জবর লা আল্লাহ জাল ইয়া জের দি আল্লাযী ওয়া ইয়া পেশ you wow scene জবর ওয়াস ওয়াও জের উই ইউওয়াসউই সিন পেশ সু ইউওয়াসউইসু ফা ইয়া জের ফি ইউওয়াসউইসু ফি সিন সদ পেশ সু দাল ওয়াও পেশ দু সুদু রা নুন জের রিন নুন আলিফ জবর না সিন জের সি সুদুরিন নাসি। একই কায়দা হয়েছে, একই মত হয়েছে। আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, বোঝার চেষ্টা করেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
মিনাল জিন ওয়াজিব গুন্না, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না জিন্না, তা জের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জের ওয়ান, নুন লাম জবর না, ওয়ান না সিন জের সি, ওয়ান নাসি।
মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন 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 শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।